NRStv-র নিউজে আপনাদের স্বাগতম। ছাদেকুল ইসলাম রাজুর তথ্যচিত্রে বিস্তারিত। আলমিনা ডাইন অ্যান্ড ফাস্ট ফুডের এক বছর পূর্তি উদযাপন। রংপুর সদর উপজেলার প্রাণকেন্দ্র পাগলাপীরের ভাই ভাই মার্কেটে অবস্থিত জনপ্রিয় রেস্টুরেন্ট আলমিনা ডাইন এন্ড ফাস্ট ফুড এক বছরে পদার্পণ করেছে। স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার পরিবেশনের অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠানটি গত এক বছর আগে যাত্রা শুরু করে। শুরু থেকেই পাগলাপীর ও রংপুর সদর এলাকার মানুষের আস্থার জায়গায় পরিণত হয় আলমিনা ডাইন এন্ড ফাস্ট ফুড। 19শে নভেম্বর রাত 11টায় রেস্টুরেন্টের অভ্যন্তরে এক সরল অথচ আনন্দঘন পরিবেশে কেক কেটে বর্ষপূর্তি উদযাপন করেন আলমিনা ডাইন অ্যান্ড ফুড পরিবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের স্টাফ, স্থানীয় ক্রেতা ও শুভানুধ্যায়ীরা। সবাই মিলে এক বছরের সফল পথচলা উদযাপন করেন এবং আগামী সাফল্য কামনা করেন। উদযাপন উপলক্ষে আলমিনা ডাইন এন্ড ফাস্ট ফুড পরিবারের পক্ষ থেকে সকল গ্রাহক, শুভানুধ্যায়ী ও এলাকার জনগণের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। তাদের প্রতি ভালোবাসা ও আস্থার প্রতিদানে প্রতিষ্ঠানটি ভবিষ্যতেও আরও মানসম্মত, সুরুচিপূর্ণ ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ বলেন,
সুমন, আলমিনা ডাইন এর স্বত্বাধিকারী। বিগত এক বছর যাবৎ পাগলাপীরের জনগণ প্লাস রংপুর শহরের জনগণকে উন্নত মানের ভালো খাবার খাওয়ানোর অঙ্গীকার নিয়ে আমরা চালু করেছি এবং এক বছর যাবৎ এটা নিষ্ঠার সাথে করে আসছি। আপনারা আমাদের পাশে থাকবেন।
গ্রাহকদের ভালোবাসাই আমাদের শক্তি। তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। এগিয়ে যেতে এই সমর্থনই আমাদের প্রেরণা। এক বছর পূর্তির এই মুহূর্ত আলমিনা ডাইন অ্যান্ড ফাস্ট ফুডের জন্য যেমন আনন্দের, তেমনি আগামীর পথচলার জন্য নতুন উদ্যম ও অনুপ্রেরণারও উৎস হয়ে উঠেছে।
আমি সাবেক কাউন্সিলর ফেরদৌসী বেগম। আজকে আলমিনা রেস্টুরেন্টের এক বছর পূর্তি হলো। এই আলমিনা রেস্টুরেন্ট দীর্ঘ এক বছর থেকে যারা পরিচালনা করে আসছেন, তাদের আচার আচরণ সব কিছুতেই, মানে তাদের আচার আচরণ ভালো এবং খাবারের মানও ভালো। আমি আশা করি এই আলমিনা যেভাবে এক বছর থেকে চালিয়ে গেছেন, তারা যেন মানে ভালোভাবে আবার চালায়, যাতে করে খাবারের মান এবং কর্মচারীদের আচার আচরণ, মালিকের আচার আচরণ যেন ভালো থাকে। মানুষের কিন্তু খালি খাবারের মান ভালো হলে হয় না, এখানে আবার আরেকটা ব্যাপার আছে, সেখানে হলো একজন ক্রেতা বা দোকানে, হোটেলে যারা আসে, তারা কিন্তু প্রথমেই দেখে যে এখানকার আচার আচরণ বা খাবারের মান কেমন। সেভাবেই কিন্তু সব ব্যবসায়ীদেরকে এভাবে কিন্তু এগোতে হয়। আমি চাবো আলমিনা যেহেতু এক বছর থেকে ভালোভাবে আসছে, এখানে খাবারের মানও ভালো এবং তারা এভাবেই টিকে আছে এবং আগামীতে আমি আশা করব সবাই আপনারা আলমিনাতে আসবেন এবং এখানে এসে দেখবেন খাবারের মান কেমন, এবং আপনারা সবাই সহযোগিতা করলেই কিন্তু আলমিনা আরও এগিয়ে যাবে। আমি আপনাদের কাছে এই আশাই কামনা করছি। ধন্যবাদ।
আমি মোহাম্মদ রিপন। আমি বিগত এক বছর ধরে এখানে আছি। আমাদের আলমিনা ডাইন এন্ড ফাস্টফুড উদ্বোধনের সময় থেকে আমি এই পর্যন্ত আছি। আজ পর্যন্ত আমরা এক বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান পালন করলাম। আমরা সবাই আমাদের যে কাস্টমার আছে সবার সাথে যেন ভালো ব্যবহার করতে পারি, সবাইকে যেন খুশি রাখতে পারি, সেজন্য আমাদের দোয়া করবেন। আমরা যেন কাস্টমারের সাথে ভালো সার্ভিস দিয়ে মন জয় করতে পারি। আমরা সবাই মিলে যেন কাস্টমারকে ভালো করে আপ্যায়ন করে আমাদের প্রতিষ্ঠানকে আরও উন্নত করতে পারি, আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আমি শিরিন, আমার দেবরের এটা দোকান। আজকে এক বছর পূর্তি, এই পূর্তি অনুষ্ঠানে আমরা সবাই এসেছি। তো এখানকার খাবার স্বাস্থ্যসম্মত এবং ভালো। আমরা চেষ্টা করি মানুষকে ভালো খাবারটা দেওয়ার। হ্যাঁ, আশা করি আমি না, আরও যারা এখানে আসেন তারা অবশ্যই ভালোটাই পান এখানে খাবার। খাবার অনেক উন্নত এবং ভালো।
তো আশা করি সামনের দিনে ওনাদের এই যে খাবারগুলো আছে এগুলো ওনারা আরো ভালোভাবে মানুষকে খাওয়াবে আর কি। ধন্যবাদ।
এতক্ষণ দেখলেন NRSTV সংবাদ, সাথে আমি AI news presenter সাথে ছিলাম। ধন্যবাদ।